আসি আসি বলে নভেম্বর তুমি চলে এলে, ভোরের ধোয়া ওড়া চায়ের কাপে অথবা বিকেলের আলসেমিতে এসেই যখন পড়েছ, চলো দু কাপ চা হয়ে যাক তোমার সাথে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable হাউসে। আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। গত ভিডিওতে বলেছিলাম আমাদের পরিবারে একটা বিয়ের অনুষ্ঠান আসতেছে সামনে, তো সেটারই ধারাবাহিকতায় আজকে একটু দেখাবো আমি যা যা প্রস্তুতি নিয়েছি, প্রস্তুতি নিচ্ছি সেগুলি। তো এটা হচ্ছে দুইটা থ্রি পিস সেলাই করতে দিব, একটু পরে টেইলার আসবে, তো নামিয়ে রেখেছিলাম। এগুলি ইন্ডিয়া থেকে আনা থ্রি পিসগুলি আর কি। তো ওই যে বললাম 10টা এনেছি, তো এই একটা দুইটা করে সেলাই করতে করতে এখন প্রায় শেষ, এই দুইটাই আছে। ভাবলাম যে এগুলো সেলাই করতে দিয়ে দিই, সেজন্য বের করে রেখেছি, সেলাই দিব। আর ওই যে বিয়ের জন্য একটা ড্রেস ইন্ডিয়া থেকে আনা, সেটা তো সেলাই করে চলে এসেছে, সেটা দেখাবো একটু পরে।
এগুলি হচ্ছে আমার বোনের মেয়েকে দিয়ে আমি মালয়েশিয়া থেকে এই হিজাবগুলি এনেছি। এটার সাইডে মানে এক কর্নারে আর কি স্টোনগুলি বসানো, খুবই সুন্দর। আর এগুলির কাপড় হচ্ছে একদম সফট কটন ফ্যাব্রিক আর কি। আমি খুব পছন্দ করি এই কাপড়গুলি, তো আমি যেগুলি পরি আর কি। তো আমার বোনের মেয়ে তো মালয়েশিয়া থাকে, ও আসছে দেশে, আসার সময় এগুলি আনিয়েছি। এগুলি 8 পিস এনেছে, 8টাই আমি অর্ডার করেছি। বললাম যে তোমরা নিয়ে আসো, আমি দরকার হলে টাকা দিয়ে দিব, তারপরে আমার জন্য এই জিনিসগুলি নিয়ে আসো। তো ওরা আসতে এই জিনিসগুলি মানে আমার সবচেয়ে প্রিয় এবং সবচেয়ে দরকারি আর কি। তো এই হিজাবগুলি এনেছে। এটা হালকা আকাশি টাইপের কালার, অ্যাশ টাইপের কালার, এটা হচ্ছে গোল্ডেন বা হলুদ, যেটাই হোক, হলুদ না গোল্ডেনই বলা যায়। মেরুন কালারটা আমার দরকার ছিল। এগুলি ছোট ছোট একটা স্টোন বসানো, এগুলি হচ্ছে মেবি 5-6টা। এগুলি হচ্ছে একই ক্যাটাগরির 6টা। আর স্টোনের এগুলি হচ্ছে হালকা গোল্ডেন, এটাও মানে গর্জিয়াস দেখে 3টা, এটাও স্টোনের।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এগুলি হচ্ছে 5টা। এটা হচ্ছে গায়ে হলুদের জন্য সবুজ কটনের ভিতরে। এটা আমি একটা কোটি সেলাই করে নিয়েছি একদম ফুল স্লিভ দিয়ে, যাতে করে কোনো কিছু না দেখা যায়, একদম বোরকার কাজও করে। এটা একটা কোটি, লং কোটি, এটা আসলে পরলে বোঝা যাবে, এখন আমি আবার খুলে দেখাচ্ছি না, পরলেই ইনশাল্লাহ তখন দেখাবো। তো এটা একটা কোটি, তার সাথে আমার এটা অনেক পুরনো একটা সুতি কাপড়। আমার এই কাপড়টা আমার খুব পছন্দের, প্রিয় কাপড়। তো সুতি আর রেখেছি, কোনো শাড়ি আর কিনিনি, পুরোনো এই সুতি কাপড়টা পরবো। তার সাথে তো পেটিকোট তো লাগবেই, পেটিকোট আগে থেকে আছে। এটার ব্লাউজ আছে, ব্লাউজটা পরবো না, এটা পরলে ব্লাউজের কাপড় হয়ে যাবে আর কি। তো এখান থেকে আমি হিজাব থেকে কোনটা পরবো সেটা নিয়ে একটু চিন্তা করতেছি, কারণ এখানে একটু গোল্ডেন আছে, পুরোটা আবার সবুজ পরতেও চাচ্ছি না। তো এটা পরলে ভালো লাগবে নাকি এটা পরলে ভালো লাগবে, এই দুইটার যে কোনো একটা পরবো আর কি হিজাবটা। তবে এটা মনে হচ্ছে যে একটু লাইট ডিপ হবে, কন্ট্রাস্ট হবে, আমার ওইটাই ভালো লাগতেছে মনে হচ্ছে, এটা পরবো। এটা এইভাবে আমি এই সেট আপটা হচ্ছে গায়ে হলুদের। এটার সাথে আমি এই জুতাগুলি হচ্ছে এগুলি পরবো। এগুলি আমার পুরনো জুতা, একবার মেবি পরা হয়েছে, তো ভাবলাম যে এগুলিই পরি। তো জুতা হচ্ছে এই টাইপের।
তো এই কোটিটা হচ্ছে এরকম, এটা হচ্ছে সবুজ কালারের, যেহেতু ভাবিরা বলল সবুজ পরবে, গায়ে সবুজ পরবে, ভাবি ফোন করে বলছে আর কি, আমাদের বউয়ের মা, মানে আমার মেজো যা, তো বললো যে তুমি সবুজ একটু ইয়ে করিও, রেডি রাখিও। তো এই জন্য এটা আমার পুরনো একটা শাড়ি, সেটা শাড়ি বলতে সুতি কাপড় আর কি, এটার সাথে এই যে এরকম গোল্ডেন কাজ করা, এটা আমার খুবই প্রিয় একটি কাপড়। তো ভাবলাম আসলে গায়ে হলুদে এত গর্জিয়াস না করে সিম্পল এই শাড়িটা পরবো। আর এটা হচ্ছে কোটি, এটা এভাবে থাকবে আর কি, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এভাবে কুচি যাবে, মানে এভাবে মানে পরা হবে আর কি, আঁচলটা ওইদিকে যাবে। তো এইভাবে এটা পরবো ভেবে এটা ঠিক করেছি। আর জুতাগুলি আমার পুরনো একটা ব্যাগ কিনেছি, জাস্ট ব্যাগ আমার এমনিই দরকার ছিল। তো আসলে যাব না না যাব সেটা তো পরের বিষয়, কিন্তু একটু রেডি করে রাখা, তাহলে যাওয়ার সময় একটু পেরেশানি কম লাগে। এই শাড়ির ব্লাউজ হচ্ছে এটা। তো আর হিজাব হচ্ছে দুইটা রেখেছি, একটা গোল্ডেন এটার সাথে ম্যাচ হবে, আর একটা এটা একটু কন্ট্রাস্ট হবে এরকম। তো দেখা যাক, গেলে যাওয়া হলে তখন পরা হবে। তো আসলে এই পুরোনো জিনিসগুলোকে আমি জাস্ট রেডি করে রেখেছিলাম, তো এখন এগুলি গুছিয়ে রেখে দিচ্ছি। এটা যে আমার নতুন করে কিছু কেনা লাগছে তা না, এই হিজাবগুলি আমার ভাগ্নি এনেছিল, তো সেগুলি হয়তো এখানে সেট আপ করে নিয়েছি। এটা আসলে কিসমতের ব্যাপার, কখনো কিসমতে না থাকলেও সেটা হয়ে যায়, আবার মানে যাওয়ার ইচ্ছে না থাকলেও কিসমতে থাকলে সেটা হয়, আবার কোনো সময় যাওয়ার ইচ্ছে থাকলেও কিসমতে না থাকলে হয় না, এটা আর কি। যাই হোক, এটা এখন আমি ভাঁজ করে রেখে দিবে। এটা আমার এই শাড়ির সাথে সেট আপ আর কি। তো এই কাপড়টার সাথে এই সেট আপটা আমি এইভাবেই রেখেছি। আপনারা চাইলে এরকম একটা বড় কোটি করে শাড়ির সাথে পরতে পারেন।
এটা হচ্ছে যেদিন বিয়ে অনুষ্ঠান, মেন অনুষ্ঠান সেদিন, মেন না বিয়ের অনুষ্ঠানের জন্য এটা সালোয়ার, আর এটা হচ্ছে স্কার্ফ। এখানে আমি একটা রেখে দিয়েছি, এটা যেহেতু মিলে মানে কালারটা ম্যাচ হয়েছে এর জন্য, তো এটার সাথে এটা পরবো। আর এটা হচ্ছে একটা কামিজ জামা, আর এটার সাথে আসলে আমি সালোয়ারটা পরতে চাচ্ছি না, স্কার্ট পরবো। তার সাথে হচ্ছে এইটা তো দোপাট্টা আছেই, এটা হিজাব, উপরে হচ্ছে এই কোটিটা পরবো, ফুল কাভারেজ হয়ে যাবে। শিলের কাপড়,
ও শিলের কাপড়।
গোল্ডেন যে থ্রি পিসটা দেখেছেন সেটার সাথে ম্যাচ করে একটা পুটলি ব্যাগ বানাবো, সেজন্য আমার কাছে যা যা সরঞ্জাম আছে সবগুলো নিয়ে নিচ্ছি। তো নিয়ে আসলে সেট করতেছি কিভাবে করলে ভালো লাগবে। এই যে লেসগুলি অনেক পুরনো, অনেক পুরনো, প্রায় 5-7 বছর আগের। তো এগুলি তো আমি যত্ন করে রেখে দিই। তো এখন সাদা কালারের, যেহেতু আমার জামার সাথে সাদা মানে কাজ করা, তো সেটার সাথে এই যে ইনারের যে কাপড়টা, ভিতরের যে কাপড়টা ছিল সেটার টুকরা ছিল, বেঁচে গিয়েছিল, সেটা আমি নিয়েছি। আর কিছু লেস নিয়েছি। আর এটা আমার পুরনো, আমার বোনের মেয়ে যে মালয়েশিয়া থাকে, মালয়েশিয়া থেকে আসছে বললাম, তার বিয়েতে আমি এটা বানিয়েছিলাম। তো এটা নামিয়ে নিয়েছি একটু মেজারমেন্টটা আইডিয়া নেওয়ার জন্য। তো এই ব্যাগটা আমি কিভাবে বানিয়েছি সেটা আলাদা একটা ব্লগ করে আলাদা দিব, এটা টিউটোরিয়ালটা, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। কারণ একটা ভিডিওতে সব কিছু দিয়ে দিলে মনেও থাকবে না, আপনারা চাইলে আবার অন্য সময় ওইটা দেখতেও পারবেন না। এই জন্য আলাদা করে আমি পুটলি ব্যাগটা কিভাবে বানিয়েছি দেখাবো। তো এটা বানানোর আগে যে কি পরিকল্পনা কিভাবে করব, কোন লেস দিব, কোনোটাই মিলাতে পারছি না। তো শেষ পর্যন্ত কোন লেসটা দিয়ে কিভাবে বানিয়েছি সেটা দেখতে হলে ওই যে পুটলি ব্যাগ বানানোর ভিডিওটা দেখবেন। তাহলে যারা এরকম পার্টি ব্যাগ নিজের পছন্দ মতো নিজের ড্রেসের সাথে ম্যাচ করে, তারপরে খরচ বাদে নিজের মতো করে নিজের পছন্দের একটা জিনিস আবার নিজের ভালো লাগা আমি আমার মতো করেই করেছি, এটা যে কি শান্তি কি ভালো লাগা সেটা যারা করেন তারাই বুঝেন। তো সেটা আপনারা করতে পারবেন যদি আমার এই ব্যাগ বানানোর টিউটোরিয়ালটা দেখেন আর কি। তো যে কোনো সময় অনুষ্ঠানে আসলে এই ধরনের জিনিসগুলি লাগে, যদি আপনার আইডিয়াটা থাকে, আপনি যদি করতে ইচ্ছা করেন, তখন যত ব্যস্ততা যত কষ্টই হোক না কেন সেটা আপনি করেই ফেলতে পারবেন। সেটা আপনার মেন কথা হচ্ছে আপনার ইচ্ছা শক্তি থাকতে হবে। তো যাই হোক, আমার হাজারো কাজের মাঝে আমার ইচ্ছা শক্তিটাই আমাকে অনেক শক্তি জুগিয়েছে। তো এর ভিতরে এই ভিডিওগুলি হচ্ছে একদিনের ভিডিও না, বিভিন্ন সময়ের খণ্ড খণ্ড ভিডিও আমি একসাথে আপনাদের সাথে শেয়ার করছি। তো রান্নাবান্না করে নিয়েছিলাম, মাছ দিয়ে আলু দিয়ে ভুনা করেছি। আর এখন বিকেল টাইমটা আবারও বসেছি ব্যাগটা সেলাই করতে। বেশি সময় লাগে না, কিন্তু আমার বিভিন্ন কাজের সময়ের কারণে বারবার উঠতে হয়েছে, যার কারণে ওইটা রেখে আবারও সেলাই করতে বসে আবারও উঠে গেছি। আমাদের গ্রিল মিস্ত্রি ফোন দিয়েছে একটু দেখে যাওয়ার জন্য, আমার ভাইয়ের ফ্ল্যাটের আর কি। তো গ্রিলটা দেখে চলে গিয়েছে আবার ইয়েতে গোল্ড কিনতে। বাসুরের মেয়ের বিয়ে, আমরা যদি চাচা চাচি গোল্ড না দিই কেমন লাগে, তো সেই জন্যই গোল্ড কিনতে আমার হাজব্যান্ড সহ চলে এসেছি মার্কেটে, গোল্ড মার্কেটে। তো প্রথমে এসে আমি একটু একা একা দেখে টার্গেট করে নিয়েছিলাম কোনটা ভালো লেগেছে। আমার হাজব্যান্ড একটু পরে এসেছেন, উনি অফিস থেকে আসতে একটু সময় লেগেছে 15 মিনিট। তো উনি আসার পরে আমি যেগুলি টার্গেট নিয়েছিলাম সেগুলি দেখাচ্ছি। যেটা আমি একটু আগে হাতে দেখিয়েছিলাম, এটা আমরা যে বাজেট নিয়েছি সেটা থেকে বাজেটের থেকে কম, কিন্তু দেখতে বড় লাগে।
বিয়ের গিফট দেওয়ার জন্য গোল্ড কিনতে আসছি আমাদের এই যে দোকানে। এই দোকানের নাম কি?
সঞ্জয় জুয়েলার্স।
সঞ্জয় জুয়েলার্স। হ্যাঁ, কি
চারতলায়, মিরপুর 10 নম্বর শাহআলী মার্কেটের চারতলা। এটা না করলে সঞ্জয় কিনা
আমাদের সঞ্জয়, আমাদের ফেসবুক পেজ আছে, সমস্যা নেই।
সঞ্জু গোল্ড।
একটু দেখো তো দেখি। ওরে বড় নাই লম্বা বক্সগুলো?
আমি না, এই বড়গুলো না।
হ্যাঁ, লম্বা একটা বক্স
না, এটা তো আমাদের বানানো, বড়গুলো ওই যে নর্মাল ওইগুলো, বড়গুলো নাই।
দেখো না, তাই দেখি।
ওইটা হলো আমাদের বানানো, বড়গুলো আমাদের বানানো না, এই যে।
না, এটাই দাও, এটাই দাও।
যেটা প্রথমে দেখেছিলাম সেটা অনেক পছন্দ হয়েছে, কিন্তু ওটা হালকা আর কি, আমাদের যে বাজেট রেখেছিলাম সেটা থেকে মানে কম দামে হয়। তো ভাবতেছি যে আমার হাজব্যান্ড বললো আর কি একটু মজবুতের ভিতরে একটু ছোট হোক সেটাই ভালো, ওইটা নাও। তো আমাদের এই দোকানে এসে এটা পছন্দ হয়েছে। এখন তো ফালের এই মালাগুলি খুবই ভালো লাগে। আমিও আমার হাজব্যান্ডকে বলতেছি আমাকে একটা কিনে দিতে। তো দেখা যাক, এই আর কি এটা নিয়েছি, পছন্দ হয়েছে। কানের দুল সহ আমরা এই সেটটা নিচ্ছি। তো ও দোকানের ছোট বক্স নেই, তো বললাম যে না আমাদেরকে বড় বক্স দিতে। আর এটাতে এক্সট্রা আবার পুঁতির মালা লাগানো যায়, আবার চাইলে টার্সেলও লাগানো যাবে, যত বড় করা যাবে। তো এগুলি হিজাবের উপরে, আমরা যারা হিজাব পরি হিজাবের উপরে এই ধরনের গোল্ডের মালাগুলি দিলে ভালো লাগে আমার এই আর কি ইদানিং এগুলি খুব পছন্দ হয়। তো ভাবতেছি এগুলি আমার জন্য একটা সেট করব। দেখতে ইদানিং খুবই সুন্দর লাগে এই জিনিসগুলি, মানে মুক্তার এই ইয়েগুলি। মুক্তার এমনি আমার কাছে একটা সেট আছে, তারপরে এই ধরনের একটা বড় মালার সেট আমি নিব এই আর কি, আশা করি আল্লাহ যদি তৌফিক দান করে আর কি। যে আরও ডিজাইন আছে ছোট ছোট, সেগুলি তো কম, মানে আমাদের যে বাজেট রেখেছি সেটা থেকে কম। তো বিয়েতে দিব, ভাগ্নের বিয়েতে, সেই হিসাবে একটু বড় সড়ো না দিলে কেমন লাগবে, এই জন্য আমরা মোটামুটি এটা একটু বড়ই বলা যায়, হিজাবের উপরে দেখা যাবে এরকম একটা জিনিস নিয়েছি।
তো এটা তো বিল টিল দিয়ে চলে এসেছি, এসে আবারও অসম্পূর্ণ কাজ, ব্যাগের কাজটা করে নিচ্ছি। আজকে রান্নাবান্না দেখাচ্ছি না, কারণ বিয়ের প্রস্তুতিটাই আমি দেখাচ্ছি। তো এই ব্যাগ বানানোটা আনকমপ্লিট ছিল। এর আগে আমি আরও কাজ করেছি, পরের দিন মানে রিসেপশানের যে সেট আপটা সেটা করেছি, সেটা আগামী ব্লগে দেখাবো। আর এর ভিতরে আমাদের একটা গিফট এসেছে একটা পেজ থেকে, সেই পেজটি হচ্ছে RM organic product থেকে। এই আপুটি আমার জন্য দুইটা জিনিস পাঠিয়েছেন গিফট হিসেবে। উনি আমার ভিউয়ার্স, আবার উনি আমার কাস্টমারও। তো এখন উনি নিজে সেল করেন ওনার অনেকগুলো প্রোডাক্ট। আপনারা ওনার পেজে ঢুকলেই বুঝতে পারবেন, RM organic product দিয়ে সার্চ দিলেই ওনার পেজটা পাবেন। উনি খাবার নিয়ে ওনার পেজ চালান এবং খাবার নিয়ে উনি কাজ করেন আর কি। ওনার দোকানে ওনার শোরুম আছে, তো ওখানে আপনি চাইলে হলুদ মরিচ থেকে শুরু করে একদম সব কিছু, চুল ওঠা বন্ধ করার তেল থেকে শুরু করে অনেক জিনিস সেল করেন। তো এটা যে অনেক বেশি ভালো, আমার কাছে ভালো লেগেছে। আপুকে ধন্যবাদ দিব, বলবো যে এই ধরনের কাজগুলি করার জন্য আমরা প্রত্যেকটা নারী এগিয়ে আসা দরকার। কারণ ফ্যাক্টরিতে তৈরি খাবারগুলি আমরা যখন বাজার থেকে এনে খাই সেটা অনেক বেশি হাইজেনিক হয়। তো ঘরে তৈরি হোমমেড এই খাবারগুলি আমরা যদি একজন এভাবে সেল করি, একজন আরেকজনকে সেল মানে পৌঁছে দেই, একজন সেল করবো আরেকজন কিনে খাবো, তো এটা অনেক বেশি ভালো না? যারা এগুলি কাজ করতে পারেন তারা আমি বলবো এই ধরনের কাজ আপনারাও করবেন। তবে এই আপুর এই জিনিসগুলি আমার দেখে এত ভালো লেগেছে, ওনার বিশাল একটা শোরুমও আছে। তো আপনারা চাইলে ওনার পেজটি ফলো করে রাখতে পারেন এবং ভিজিট করতে পারেন, কোনো কিছু দরকার হলে কিনতে পারেন। আশা করি উনি কম দামে এবং ভালো জিনিসটি দিবেন। তো আমি একটু আবার রান্নাঘরে চলে এসেছি, ওনার দেওয়া গিফটগুলি দিয়ে একটু নিজে খাবো, তো সেজন্য এখানে কলা নিয়েছি আর পাউরুটি সেকতে দিয়েছি, একটু ভাজা ভাজা হোক। তো আমি যেভাবে একটু ঘি মধু দিয়ে পাউরুটি খাই সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো খুবই আমার লোভ লাগতেছিল, আমার মুত্তাকি বলতেছে আম্মু আমাকেও দাও, কারণ আমারও মন চাচ্ছে এরকম একদম অর্গানিক মানে ঘরের তৈরি জিনিস দিয়ে, ঘ্রাণ লাগতেছে খুব সুন্দর। তো ওকেও করে দিতে, তো ওকেও দিব আর আমিও খাবো এই আর কি। তো এখানে 250 ml 200 ml মনে হয় এই পটগুলি নাকি 250 ml করে আর কি। একটাতে মধু একটাতে ঘি ফাটিয়েছেন আপু। আপুকে অসংখ্য ধন্যবাদ এই সুন্দর একটি গিফট আমার জন্য পাঠানোর জন্য, কষ্ট করে উনি পাঠিয়েছেন। তো ওনার যে শোরুম সেটাতে আমি দেখেছি বিভিন্ন ধরনের গরম মশলা, তারপর বিভিন্ন ধরনের মানে তেল, তো এইগুলি আপনারা চাইলে নিতে পারেন এই আর কি।
তো আমি যেহেতু নারী উদ্যোক্তা, আরেকজন নারী উদ্যোক্তাকে দেখলে আমার অনেক ভালো লাগে, কারণ আমরা যারা পিছিয়ে আছি তারা আরেকজন মানে যারা কাজ করতেছেন তাদেরকে দেখলে উৎসাহ পাবেন এবং কাজ করতে আপনাদেরও ভালো লাগবে এই আর কি। তো যে যার অবস্থান থেকে চেষ্টা করবেন কিছু না কিছু করে এইভাবে একজন সফল ব্যবসায়ী হয়ে যাওয়ার। আরেকটা বিষয় ওনার বেশি ভালো লেগেছে, উনি আমার মতোই পর্দা করেই কিন্তু বিজনেস করছে। তো আমরা যারা পর্দা করি তারা মনে করি পর্দা করলে আর কিছুই করা যাবে না, আসলে তা না। আল্লাহ রাসুলও পছন্দ করতেন হালালের সহিত বিজনেস করাকে, তো এটাতে বরকত বেশি বলেছেন। তো আমরা পর্দায় থেকে আমরা আমাদের জীবিকা শক্তি অর্জনের জন্য, জীবিকা নির্বাহ করার জন্য চেষ্টা করব আর কি। যাই হোক, আমি এখানে একদম দানাদার ঘি লাগিয়ে নিয়েছি প্রথমে, তারপরে মধু দিয়েছি। তো দিয়ে এভাবে একটা কলাকে স্লাইস করে দিয়ে এভাবে খেতে আমার খুবই পছন্দ হয়। তো এখন হচ্ছে মানে সকালের দিকের একটা হালকা নাস্তা আর কি। সকালের রুটি, চা ওগুলি খাওয়া হয়ে গেছে। এখন অলরেডি প্রায় 11:30 বাজে। তো এই সময়টাতে হালকা একটু খাবার খেতে ইচ্ছে করছে। দুপুরে যদি খিদে লাগে খাবো, না হয় খাবো না, তারপরে এটা খাবোই আর কি। তো খাবারটা খেতে চলে এসেছি, খুবই তৃপ্তির সহিত খাচ্ছি আর খুবই গ্রান ঘিটাতে ছিল, তো এই আর কি। তো এতক্ষণ পর্যন্ত যারা দেখেছেন আমার ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর একটি লাইক দিয়ে দিবেন যদি আপনাদের পছন্দ হয় আমার ভিডিওগুলি। একটি লাইক দেওয়ার অনুরোধ জানাচ্ছি, আর যদি বেশি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন আমার ভিডিওটি। আর যারা নতুন এসেছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি যে প্রতিদিন ভিডিও দিই সেগুলির নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। তো পাউরুটিটা আমি খুব তৃপ্তি সহকারে খেয়ে নিয়েছি অলরেডি। তো এই বিকেল টাইমটাতে আমি একটু দেখাবো আমার ভাইয়ের ফ্ল্যাট, মানে আমাদের ছয়তলার ফ্ল্যাট, একটু ধোয়া মোছার কাজ চলবে, তো সেটা কিভাবে হচ্ছে একটু দেখিয়ে আসবো। তো চলেন আমার সাথে ছয়তলায় চলে যাই। এই যে ধোয়া মোছার কাজ চলতেছে, আমার যে মদিনা মেয়েটা ও ওর বোনকে নিয়ে এসেছে, একদম পানি ঢেলে ভালো করে মানে ফ্লোরটাকে ঢলে ঘষে তারপর গ্লাসগুলি মুছে জানালা গ্রিল এই সব কিছু মোছামাছি করছে। তো আমি এসে দেখতেছি আমাদের বাসা থেকে সব নিয়ে এসেছে, সরঞ্জাম নিয়ে এসে ওয়াশরুম ধোয়া থেকে শুরু করে A to Z পুরো ঘরটাকে ক্লিন করছে, মানে গোসল করাচ্ছে পুরো ঘরকে। তো ওইটা দেখে আমি আবার চলে যাব, কারণ ওরা খালি বাসা তো ওরা ধুয়ে চলে আসবে, আমার আবার কাজ আছে, শোরুমে যেতে হবে, এইসব আর কি। তো নানান কাজের মাঝে আবার এই যে এই ফ্ল্যাটের কাজের যে দায়িত্ব পড়েছে সেটা আবার মেনটেন করা, তো সব কিছুই আসলে মাথায় সেট করে নিলে তখন আর কষ্ট হয় না, সব কিছুই সুন্দরভাবে হয়ে যায়। তো আমি আসলে যেহেতু আমাদের এই বিয়ের অনুষ্ঠানটা 1-1.5 মাস আগেই ফাইনাল হয়েছে, ডেট ফিক্সড হয়েছে, সেই হিসাবে আমি আমার মাথায় সেট করে নিয়েছি আমরা কি পরবো, কি পরে যাব, মা ছেলে সবাই, ওর আব্বু সহ।
তো সেট করার পরে তখন সেই অনুযায়ী কাজ শুরু করেছি একটু একটু করে।
চুপচাপ খাই, আমার এগুলো করে দিবি, এটা হচ্ছে মেন কথা।
তো যার কারণে আমাদের বেশি একটা যে কষ্ট হয়েছে তা না।
তিনটা কত?
এর ভিতরে এই দিনটা হচ্ছে আমাদের ভাগ্নির গায়ে হলুদের রাত। তো আমরা যেতে পারিনি যে কোনো একটা কারণে, যার
কত? কি প্রাইস?
40 টাকা নি।
কারণে আমার মুত্তাকি
এটা
41 টাকা। আরে কাটতো কেসি দে,
মুনতাসিরের মনে কষ্ট। তো ওরা অর্ডার দিয়েছে পিৎজা। তো ওদের তো নিজেদের বোন নাই, জ্যাঠাতো বোনের বিয়ের গায়ে হলুদে যেতে পারেনি, এই দুঃখকে সয়।
কেসি কোথায়? 900 করে, 900 টাকা করে।
ও মা, 900 টাকা দিয়ে তিনটে খাবার কি দরকার? দুইটা অর্ডার দিলে কি হইতো? হ্যাঁ,
এগুলো কি?
এটার ডিসকাউন্ট, এটা মানে ডিসকাউন্ট হিসাব করলে এটা কমায়। এটার দাম 200, 200, 250 টাকা, 250 টাকা 12 ইঞ্চি একটা পাই যাচ্ছি।
তো কি তো 250 টাকার ওইটা আর এগুলো একটা দিলে কি সমস্যা?
দেখেন এগুলো আমি কি করতাম।
আগে হলে।
এক হচ্ছে গায়ে হলুদে যেতে পারেনি সেটার দুঃখ, আরেক হচ্ছে মুনতাসিরকে দিয়ে ওর আর্ট করাবে, মানে কি যেন ড্রয়িং আছে, মানে প্র্যাকটিক্যালের আর কি। তো যে তার কারণে ও মুত্তাকিকে ঘুষ খাওয়ানো, মানে ওই যে কিছু খাওয়াই তারপর ওকে দিয়ে কাজ করানো, এটা আর কি। তো সেটার জন্যই এই পিৎজা অর্ডার। আর আমি তো এদিক দিয়ে চিল্লাচিল্লি করতেছি, এত টাকা দামে তিনটা অর্ডার করার কি দরকার ছিল। ওরা বললো যে রাগে দুঃখে ওরা করবে এটা আর কি। তো আর কি করা, যেহেতু নিয়ে এসছে খেতে তো হবে, খেয়ে নিচ্ছি। আমার হাজব্যান্ড বাইরে, উনি আসলে ওনার জন্য এগুলি রেখেছি। আমার শাশুড়ি বা ওনার ছেলে দুজনে মা ছেলে খাবে, চারটা রেখে দিয়েছি, আর ওরাই তো খাচ্ছে এই আর কি। আর এর ভিতরে আমি ব্যাগটা বানিয়ে নিয়েছি গায়ে হলুদের আগের দিন, মানে গায়ে হলুদের রাতে আর কি। এই ব্যাগটা আমার পরের দিন লাগবে সেজন্য। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এটা টিউটোরিয়ালটা দেখতে হলে পরের ভিডিওটা দেখতে হবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আগামী ব্লগে দেখবেন আমরা বিয়েতে কিভাবে যাচ্ছি সেটা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।